সবচেয়ে সাহসী পাখি কোনটি? এমন প্রশ্নের জবাবে বাজ, চিল, ঈগল এদের কথাই তো মনে আসে। এরা শিকারী পাখি। কিন্তু এই ছবিগুলো যারা দেখছেন তারা এখন থেকে এ কথা মানতে নারাজ। সাহসী ও নির্ভীক পাখিদের তালিকায় হয়তো শীর্ষে স্থান দেওয়া যায় আমাদের অতি পরিচিত এক পাখিকে, যার নাম কাক। এরা এতদিন চতুর বা চোর পাখি হিসেবেই পরিচিত ছিল, কিন্তু এখন থেকে সাবধানে কথা বলতে হবে এদের নিয়ে। এখানে কাক ও তারই জাত ভাইয়ের ছবি দেখানো হয়েছে। কাক প্রজাতির অন্য পাখির নাম করভিক। ক্রো আর করভিকের কাণ্ড দেখুন। এদের সবচেয়ে সাহসী না বলে কি পারা যায়? এই বদমেজাজের বিড়ালটি কাকের কাছে যেন কিছুই নয়। বিড়ালটিকে কিছু একটা করতে চলেছে সে। প্রতাপশালী ঈগলের পিঠে চড়ে বসেছে রীতিমতো। আর কোনো পাখির এ সাহস হবে কিনা তা নিজেই চিন্তা করে দেখুন। এমনকি কুকুরেরও নিস্তার নেই। ঈশ্বরই জানেন কার কি সর্বনাশ করতে চলেছে এই সন্ত্রাসী কাক। গাড়ির ওয়াইপার চলছে, ওটাকে দিব্যি ধরে আছে, ছাড়বে না সে। মাটিতে নেমে এসে এই লোকের জুতার ফিতে টেনে খুলছে কাকটি। এটি কাকের জাত ভাই, নাম করভিক। বেচারা প্যাঁচা, তার পিঠেও চেপেছে কাক। রকমারি নানা খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।